হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে সুজির লুচি বানাবো। তার জন্য আমরা কিছুটা পরিমাণ জল কড়াইতে গরম হতে বসিয়ে দিয়েছি। এরপরে জলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, চিনি ও তেল। তারপরে দু কাপ মতো সুজি দিয়ে দেবো কড়াইতে। এবার কড়াইতে সুজিটা যতক্ষণ না জলটা শুকিয়ে একটা ডোয়ের মতন আকারে আসছে ততক্ষণ আমরা সুজিটাকে হতে দেবো। দেখুন সুজিটা সুন্দর শুকিয়ে গেছে। এরপর সুজিটাকে নাবিয়ে অল্প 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 করে ময়দা দিয়ে পুরো একদম আটা যেমনভাবে মাখি সেরকমভাবে একটা ডো আকারে তৈরি করে নিতে হবে। এবার ছোটো ছোটো লেচি করে নেবো। লুচি লুচি করার জন্য ছোটো ছোটো লেচি হয়ে গেলে এরপর অল্প পরিমাণে তেল দিয়ে আমরা বেলনি দিয়ে বেলে নেবো। একটি কড়াই বসিয়ে ওর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এ একটা একটা করে লুচি আমরা ছেড়ে, এ মা লুচিটা আমার কেমন ইয়ে বেচকে গেল। একটা একটা করে এরকম করে লুচি দিয়ে হ্যাঁ হালকা করে ইয়ে করে একটু ভেজে নেবো। এই লুচিটা আমার ফোলেনি, কিন্তু পরের লুচিগুলো সুন্দর ফুলেছিল। দেখুন এটাও অল্প অল্প ফুলবে, সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে না বানালে বিশ্বাস করবেন না, এত সুন্দর নরম তুলতুলে যে সুজির লুচিও হয়। Thank you for watching. এবার দেখুন কত সুন্দর আমি হাত দিয়ে দেখাচ্ছি কি সুন্দর নরম হয়েছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। আমরা এর সঙ্গে আমি এর সঙ্গে একটা আলুর দমও বানিয়েছিলাম। হ্যাঁ, আলুর দমটাও খেতে ভীষণ টেস্টি হয়েছে। এই আলুর দমের রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি আলুর দমের রেসিপিটা দেখতে চান তাহলে আমার চ্যানেল দিয়ে একবার ঘুরে আসবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। Thank you for watching, bye. এরকম নতুন নতুন ভিডিও, এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলে ভিজিট করে আসতে পারেন।
চাটনি খাবি?
কি?
চাটনি খাবি?